আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 27 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন। আর এই online job news BD YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই online job news BD Facebook পেজটি ফলো করে রাখতে পারেন। বন্ধুরা, এখানে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে নিম্নলিখিত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে পদের নাম আছে অফিস সহকারী। পদের সংখ্যা আছে 35টি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9300 টাকা থেকে শুরু, 16তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং ষাটলিপি ও কম্পিউটারের টাইপিং জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি কম্পিউটারের উপরে দক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটি সুযোগ আছে, বেশ ভালো একটি সুযোগ আছে। মুদ্রারক্ষিক তথা অফিস সহকারী, এখানে 6টি পদ আছে। 16তম গ্রেড 9300 টাকা থেকে শুরু। ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ইংরেজি ও বাংলা টাইপিংয়ে কর্মদক্ষতা প্রতি মিনিটে সর্বনিম্ন 20 এবং 20 শব্দ, অর্থাৎ বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের টাইপিং স্পিড কিন্তু আপনার থাকতে হবে। এবং কম্পিউটারের উপরে যদি আপনার ভালো দক্ষতা প্লাস ষাটলিপিতে যদি ভালো দক্ষতা থেকে থাকে সেক্ষেত্রে আপনার একটি প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। ড্রাইভার 2টি পদ আছে, এখানে 16তম গ্রেড 9300 টাকা থেকে শুরু। ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্সধারী ও 5 বছরের অভিজ্ঞতা হতে হবে, অর্থাৎ আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর 5 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সুইপার পরিচ্ছন্নতা কর্মী 5টি পদ আছে, এখানে 20তম গ্রেড 8250 টাকা থেকে শুরু। এখানে অষ্টম শ্রেণী পাস হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন। তো বন্ধুরা, এখানে দরখাস্ত দাখিলের সর্বশেষ তারিখ 17/12/2024 খ্রিস্টাব্দ এবং আপনার বয়স হতে হবে এই তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত। অর্থাৎ সরকারি চাকরিতে এখন প্রবেশের বয়সসীমা কিন্তু সর্বনিম্ন 32 বছর, সেটা কিন্তু সরকার প্রজ্ঞাপন আকারে জারি করেছে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 40 বছর, অর্থাৎ আপনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের কোনো শাখায় যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনার বয়স সর্বোচ্চ 40 বছর হয়ে থাকে তাও আপনি এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন যে অ্যাড্রেস আছে সেটা হচ্ছে supremecourt.teletalk.com.bd। ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং এটা শুরুর তারিখ 2 ডিসেম্বর 2024 এবং শেষ তারিখ 17 ডিসেম্বর 2024। এই সময়ের ভেতরে কিন্তু আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে।
বন্ধুরা, এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 200 টাকা এবং 100 টাকা পরীক্ষার ফি বাবদ আপনাকে করতে হবে, যেটা অফিস সহকারী, মুদ্রারক্ষিক তথা অফিস সহকারী ও ড্রাইভার পদে কিন্তু আপনাকে 200 টাকা খরচ করতে হবে এবং পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য 100 টাকা প্লাস সার্ভিস চার্জ কিন্তু এখানে দিতে হবে। প্রথমে আপনি ওয়েবসাইটে যে আবেদন ফর্ম পূরণ করবেন, সেখান থেকে কিন্তু আপনাকে একটা ইউজার আইডি দিবে। সেই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু SMS এর মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে। এখানে দেখেন SMS যে পদ্ধতি, সেটা হচ্ছে যে তারা বলতেছে যে এখানে HCD user ID লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে, অর্থাৎ আপনার যে ইউজার আইডি দেবে সেই ইউজার আইডি ব্যবহার করে কিন্তু আপনাকে SMS পাঠাইতে হবে। SMS পাঠানোর পরে আপনাকে ফিরতে একটি SMS দিবে, টাকাসহ পদের নাম, আপনার নাম সহ কিন্তু একটি SMS আসবে। সেটা আপনার পছন্দ হলে ইয়েস করে আপনি কিন্তু পরবর্তীতে আরও একটি SMS পাঠিয়ে দিতে পারেন, তখনই আপনার কিন্তু ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেবে। সেই পরিমাণ টাকা কিন্তু আপনি টেলিটক প্রিপেড সিমে কিন্তু রাখতে হবে এবং যে কোনো একটি পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। তবে ইউজার আইডি জানা থাকলে এখানে ইউজার আইডি লিখে আপনি হেল্প লিখে আপনি সাহায্যের জন্য তাদের কাছে SMS পাঠাইতে পারেন, তারা কিন্তু বিস্তারিত হেল্প করবে আপনাকে। এই ঠিকানা সহ কীভাবে আবেদন করবেন বিস্তারিত কিন্তু আপনার মোবাইলে SMS এর মাধ্যমে আসবে এবং আপনি যাবতীয় সাহায্য কিন্তু এখান থেকে পেতে পারেন। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, হাইকোর্ট বিভাগ ঢাকা, সাধারণ ও সংস্থাপন শাখা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং এটা প্রকাশ করা হয়েছে 27 নভেম্বর 2024 তারিখে এবং বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জাস্ট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা অর্থাৎ HSC পরীক্ষায় পাশ করে আপনি এখানে আবেদন করতে পারতেছেন এবং আপনার কিন্তু কম্পিউটারের উপরে দক্ষতা থাকলে আপনি কিন্তু এখানে ইজিলি অ্যাপ্লাই করতে পারতেছেন। তো পরীক্ষার সময় লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় আপনি কিন্তু সকল ধরনের সার্টিফিকেট কিন্তু এখানে প্রদর্শন করতে হবে। কম্পিউটারের উপরে দক্ষতা সার্টিফিকেট যদি থেকে থাকে আপনার, সেটা অবশ্যই প্রদর্শন করবেন এবং SSC HSC যে মার্কশিট প্লাস যে সনদপত্র, অরিজিনাল যে সনদপত্র, সেটাও কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। এবং আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, অনলাইনে পূরণকৃত যে ফর্মটি সেটাও কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে এবং যে অ্যাডমিট কার্ড আপনি পাবেন সেটাও কিন্তু আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। অর্থাৎ লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার সময়, বিশেষ করে ব্যবহারিক পরীক্ষার সময় বা লিখিত পরীক্ষার সময় কিন্তু জাস্ট অ্যাডমিট কার্ডটা নিলেই হচ্ছে, বাট মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনার যাবতীয় কাগজপত্র দেখাতে হবে। তারা কিন্তু প্রত্যেকটা কাগজ কিন্তু আপনাকে চেক করবে এবং জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, আপনার নাগরিকত্ব সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনার যে কম্পিউটারের সনদপত্র, এই জিনিসগুলো কিন্তু আপনি সুন্দরভাবে অরিজিনাল কপি নিয়ে যাবেন এবং এক সেট সত্যায়িত কপিও কিন্তু সাথে করে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের ভিডিও যদি আপনি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন।